বাইবেল বলছে পুরাতন টাইম এমন হতো, যারা পাপ করত, একটা অন্ধ লোকরা বলছে প্রভু এই অন্ধ কি তার মা বাবা বহুত পাপী নাকি অন্ধ হয়ে জন্মেছে? যদি বাইবেল পড়ি তো পুরাতন টাইমে, ওই টাইমে যদি এরকম কোনো পাপী ব্যক্তিকে দেখা যেত যে অন্ধ আছে, যে কুষ্ঠ আছে, লোকরা তাদেরকে থুতু দিয়ে চলে যেত। মতলব তারা ধিক্কারযোগ্য লোক, একদম কোনো কাজের নয়, একদম তারা বহুত যেন পাপ করেছে একদম। কিন্তু যখন যীশুখ্রিস্ট শারীরিক রূপে এই দুনিয়াতে এলেন, তো একটা অনুগ্রহ এলো দুনিয়াতে, একটা দয়া এলো দুনিয়াতে। তো যে তরিকার লোকরা ব্যবহার করত যে ছি এই লোকটার উপর ধিক্কার, থু এই লোকটার উপর ধিক্কার, এই জন্য যীশুখ্রিস্ট যে ধিক্কারের জন্য লোকরা সে অন্ধকে থুতু দিত, সেই থুতু দ্বারাই সে অন্ধকে চোখ খুলে দিয়েছিল একদম। আমেন, আমেন। বাইবেল পড়ে দেখে নাও একদম। এই জন্য যীশুখ্রিস্ট থুতু দ্বারা অন্ধের চোখ খুলে দিয়েছিল, কারণ লোকরা থুতু দ্বারা লোকদেরকে ধিক্কার দিত। যখন আপনি প্রভুতে আসেন, অনেক সময় লোকরা আপনাকে ধিক্কার দেয়, অনেক সময় লোকরা আপনাকে নিন্দা করে। আরে আগেতে ভাই হতো, আগেতে হতো, সেটা আপনার জীবন ডাউন করার জন্য হতো প্রভুতে আসার আগে। কিন্তু প্রভুতে আসার পর যদি নিন্দা আসছে, প্রভুতে আসার পর যদি তাড়না আসছে, সেটা আপনাকে উঁচা করছে প্রভু যিশু জীবিত নামে। সেটা আপনাকে বহুত আগে বাড়াবে প্রভু যিশু জীবিত নামে। সেটা আপনাকে গ্রেট বানাবে প্রভু যিশু জীবিত নামে। আমেন।